তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই চল্লিশ দিন তুর পাহাড়ে অবস্থান করেছিলেন, সেই চল্লিশ দিনের দশ দিন জিলহজ মাসের দশ দিন। তাহলে এই দশ দিনের মধ্যে উনি তাওরাত পেয়েছেন। আর রমজানের শেষ দশকের মধ্যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পেয়েছেন। জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে পবিত্র কোরআন সূরাতুল ফাজর, সূরাতুল ফাজরের শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করেছেন ওয়াল ফাজর, ফজরের শপথ, অর্থাৎ সকালে ভোরে, ওয়ালায়ালিন আশর, এবং দশ রাত্রির শপথ, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় এবং বিজোড়ের শপথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ রাতের শপথ করেছেন এবং জোড় বিজোড়ের। এই দশ রাতটা কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াসফাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুজু ফানশুজু ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম। যখন তোমাদেরকে বলা হবে যে তোমরা মজলিসের মধ্যে তাফাসসাহু ফিল মাজালিস, মজলিসে জায়গা করে দাও, ফাফসাহু, তখন তোমরা জায়গা করে দিবে, আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতে জায়গা করে দিবেন। এজন্য কোনো মজলিসে নড়াচড়া করা এটা অনেক ফজিলতের কাজ। তাই আমরা এক জায়গাতে বসেছি আলহামদুলিল্লাহ। তা আমার বিষয় হচ্ছে জিলহজ মাসের দশ দিনের ফজিলত ও করণীয়। সরাসরি আমরা আলোচনায় যাই। দশ দিন জিলহজ মাসের যে দশ দিন, হয়তোবা আগামীকাল জিলকাদা মাসের শেষ দিন হতে পারে, তার মানে একদিন পরেই আমরা পেয়ে যাচ্ছি জিলহজ মাস। মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এ বিষয়ে জুমার খুতবাগুলোতে বিস্তারিত আলোচনা হয়েছে এবং বিশেষ করে আহলুল হাদিসদের এই বিষয়ে মোটামুটি ভালোই জানা আছে। তারপরও আমরা আলোচনা করি এজন্যই যে বাংলাদেশের মধ্যে আপনার এমন কিছু আমল আছে যে আমলগুলোর কোনো ভিত্তি নাই, কিন্তু অনেক জাঁকজমকভাবে বিভিন্ন লাইটিং ফাইটিং বিভিন্ন ইত্যাদি আয়োজন করে তারা পালন করে, যেমন ঈদে মিলাদুন নবী, শবে শবে বরাত, শবে মেরাজ, যেই ইবাদতের কোনো ভিত্তি নাই, এইগুলো নিয়ে আলোচনা হয় এবং সেগুলোতে আমরা উপস্থিত হই।
কিন্তু যেগুলো কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত, যেমন এই জিলহজ মাসের ফজিলত, জিলহজ মাসের করণীয়, জিলহজ মাসের সিয়াম, সালাত, তাসবিহ, তাহলিল, এগুলোর যে এত গুরুত্ব, এইগুলো নিয়ে কিন্তু আলোচনা তেমন হয় না। এই জন্য আমরা এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে করে বিশ্বব্যাপী আমাদের দেখা দেখি এই দিনের দাওয়াতটা ছড়িয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেগুলো কোরআন সুন্নাহ পরিপন্থী বেদাতি আমল, এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে পবিত্র কোরআন সূরাতুল ফাজর, সূরাতুল ফাজরের শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করেছেন ওয়াল ফাজর, ফজরের শপথ, অর্থাৎ সকালে ভোরে, ওয়ালায়ালিন আশর, এবং দশ রাত্রির শপথ, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় এবং বিজোড়ের শপথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ রাতের শপথ করেছেন এবং জোড় বিজোড়ের। এই দশ রাতটা কি, এই সম্পর্কে ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি উল্লেখ করেছেন, এই দশ রাত বলতে জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে। প্রথম দশ দিনের জিলহজ মাসের প্রথম দশ দিনের এই রাতকে বোঝানো হয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সমস্ত জিনিসের কসম খান, কসম করেন, ওইগুলোর গুরুত্ব অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশ দিনের কসম করেছেন। এছাড়াও শাফঈ ওয়াল ওয়াতর এ বিষয়ে নাসাইর একটি বর্ণনা আছে, কয়েকটা বর্ণনা আছে, জয়ীফ সনদেও আছে, জাইয়্যিদ সনদে আছে। তার মধ্যে একটা বর্ণনা হলো যে শাফউন বলতে ইয়াউমুন নাহারকে বলা হয়েছে, আর অতর যেটা বলা হয়েছে এরা ইয়াউমে আরাফা, আল্লাহু আলাম। তাহলে বোঝা যাচ্ছে এই দশ দিনের মধ্যে বিশেষ দিনও আছে, ইয়াউমে আরাফা আছে, আবার ইয়াউমুন নাহার আছে, বিশেষ দিন আছে, বিশেষ আমল আছে। এই জন্য এই দশ দিনের গুরুত্ব অনেক বেশি। এই দশ দিনের গুরুত্ব সম্পর্কেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা হজ্জের আঠাশ নম্বর আয়াতেও বলেছেন, ওয়ায়াযকুরুসমাল্লাহা ফি আইয়ামি মালুমাত। এই আইয়ামি মালুমাত বলতেও কি বলা হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আইয়ামি মালুমাত হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন। সূরা বাকারার একশত তিন নম্বর আয়াতে বলা হয়েছে, অযকুরু আযকুরুল্লাহ ফি আইয়ামিন মাদুদাত, এখানে মাদুদাত বলা হয়েছে আর ওখানে মালুমাত। এটার পার্থক্য সম্পর্কে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন যে মালুমাত আর মাদুদাতের মধ্যে পার্থক্য হলো, যেটা সূরা হাজ্জে বলা হয়েছে এটা দশ দিন, আর মালুমাত এটা হলো এক তারিখ থেকে আইয়ামে তাশরিকের সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ তেরো দিন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশ দিন সহ আরও তিন দিন আইয়ামে তাশরিকের তিন দিনের কথা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এছাড়াও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আল আমালু সালিহু ফিহা হাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামুল আশর। যে এমন কোনো দিন নেই যেই দিনগুলোতে আমল করা এই দশ দিনের চাইতে বেশি উত্তম, অর্থাৎ এই দশ দিন হলো জিলহজ মাসের দশ দিন। এই হাদিসটি সহিহুল বুখারীর মধ্যে আসছে, আবু দাউদের মধ্যেও আসছে। সহিহুল বুখারীর নয়শত উনসত্তর নাম্বার হাদিস। তাহলে এই হাদিস থেকেও বোঝা যায় যে দশ দিনের আমল বছরের অন্যান্য দিনগুলোর গুলোর আমলের চাইতে বেশি উত্তম। এই বিষয়ে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল যে রমজানের শেষ দশকের আমল বেশি উত্তম নাকি জিলহজ মাসের প্রথম দশকের আমল বেশি উত্তম? উনি উত্তরে বলেছিলেন যে রমজানের শেষ দশকের রাত্রির আমল সবচেয়ে বেশি উত্তম, আর জিলহজ মাসের প্রথম দশকের দিনের আমল সবচেয়ে বেশি উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রমজান এবং জিলহজ মাসের আমলের পার্থক্যটাও আমরা সালাফদের কাছ থেকে মোটামুটি পেলাম। এই দশ দিনের আরেকটা গুরুত্ব আছে। ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ উনি বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিতাব দিয়েছিলেন, তুর পাহাড়ে ডেকে নিয়েছিলেন চল্লিশ দিনের জন্য। এই চল্লিশ দিনের তিরিশ দিন ছিল জিলকদ মাসের তিরিশ দিন এবং জিলহজ মাসের দশ দিন। এই দশম দিনেই তার কিতাব পরিপূর্ণভাবে তাকে প্রদান করা হয়। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই চল্লিশ দিন তুর পাহাড়ে অবস্থান করেছিলেন, সেই চল্লিশ দিনের দশ দিন জিলহজ মাসের দশ দিন।
তাহলে এই দশ দিনের মধ্যে উনি তাওরাত পেয়েছেন। আর রমজানের শেষ দশকের মধ্যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পেয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজানের শেষ দশকের ইবাদত বেশি গুরুত্বপূর্ণ। আবার এদিক থেকেও আমরা যদি লক্ষ্য করি যে জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব বেশি, কারণ এখানে তাওরাত এসেছে। আরও অন্যান্য কারণ কারণ থাকতে পারে, আল্লাহু আলাম। তাহলে আমরা গুরুত্বটা মোটামুটি বুঝতে পেরেছি।